অন্য ধর্মের হলো আমি মনে করি তার আমার যেরকম অধিকার তারই সেই অধিকার, সেই অধিকার আমাদেরকে স্বীকার করতে হবে এবং এই অধিকার তাদেরকে দিতেই হবে। এটা কেন কোনো গাফিলতি করার সুযোগ নেই, যেহেতু তারা এই দেশের সন্তান। সুতরাং এই 31 দফা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি 31 দফার জন্য যে লিফলেট এনেছি, এটা বিলি করার জন্য ইতিমধ্যে আমাদের আহ্বায়ক সাহেবকে বলেছি এবং আগামী দিনে আপনারা যেখানে এখানে তো আমাদের নেতাকর্মীরা আছেন, কিন্তু এটা একটা বৃহৎ 7 নম্বর ওয়ার্ড, 1,20,000 30,000 ভোটার আছেন। সুতরাং যে ইউনিট কমিটিগুলো আপনারা করছেন, ABC unit committee করেছেন, এই ইউনিট কমিটিকে অতি সত্বর আত্মপ্রকাশ করে তাদেরকে ঘরে ঘরে গিয়ে এই লিফলেট এবং ধানের শীষের পক্ষে কাজ করতে হবে। একটা কথা আপনাদের মনে রাখতে হবে, অনেক অন্যান্য যারা দল, যারা নির্বাচনকে বানচাল করার জন্য উঠে পড়ে লেগেছে, ষড়যন্ত্র করছে, কিন্তু তারা কিন্তু 300 আসনের নমিনেশন তারা দিয়ে ফেলেছে আজকে থেকে 6 মাস আগে। সুতরাং তারা, আমি কালকেও বোয়ালখালী ছিলাম, সেখানেও দেখলাম তারা নির্বাচনী বিভিন্ন ধরনের প্রোগ্রাম করছে, বিভিন্ন ধরনের নির্বাচনী কাজকলি করছে। তারা আমাদেরকে বলতে যাচ্ছে আমরা পিআর পদ্ধতি ছাড়া নির্বাচন করব না, কিন্তু তারা কিন্তু নির্বাচনের কাজ ঠিকই করছে। সুতরাং আমরা বসে থাকলে চলবে না, আমাদেরকেও কিন্তু নির্বাচন, যেহেতু আমাদের নেতা তারেক রহমান সাহেবের সাথে মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব লন্ডনে বসে ফেব্রুয়ারির 12 তারিখের মধ্যে নির্বাচনের যে ঘোষণা দিয়েছেন, সেটা ইতিমধ্যে।